প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। ৬২ পৃষ্ঠা থেকে লগারিদম এর ধারণা ও প্রয়োগের মাথা খাটাও এর একটি জোড়াই কাজ দেওয়া আছে, সে জোড়াই কাজটি সমাধান করার চেষ্টা করব। তো দেখো, নিচে দুটি ছক দেওয়া আছে। ছকে প্রথম ছকে যেটি দেওয়া আছে সেটি হলো সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করো। দ্বিতীয় ছকে লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করো। তো প্রথমেই আমরা সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করব। সূচকের সম্পর্ক, লগের সম্পর্ক। সূচকের যে সম্পর্ক দেওয়া আছে সেটা হচ্ছে 2 পাওয়ার 4 ইকুয়াল 16, অর্থাৎ এই 2টা হচ্ছে ভিত্তি আর উপরের যে পাওয়ার 4 আছে সে পাওয়ার 4টা হচ্ছে সূচক বা পাওয়ারও বলা যায়। সেটা কার? সেটা 16-র, অর্থাৎ 16 হচ্ছে মূল সংখ্যা। মূল সংখ্যা 16 এর 2 হচ্ছে ভিত্তি আর সূচক হচ্ছে কত? 4। তো সেটাকে লগের সম্পর্কে লেখা হয়েছে এই যে পাওয়ার বা সূচক যে 4, 4 সমান লগ 2 ভিত্তিক 16। তো এভাবেই আমরা সংখ্যাগুলা লিখব। তো দেখো, এখানে দেওয়া আছে 81-র 3 ভিত্তিক 4 লগ। তো এখানে এটাকে এই 4 যেটা আছে সেটা হচ্ছে কি আমাদের সূচক। তো এখানে 4টা সূচক হিসেবে আগে লিখে নেব। নেওয়ার পর লগ ভিত্তিটা কত? ভিত্তিটা হচ্ছে 3, তাহলে লগের ক্ষেত্রে এখানে 3 দিয়ে দেব। দেওয়ার পর কার, সেটা হচ্ছে মূল সংখ্যা হচ্ছে 81, 81। তো এখানে একটা বিষয় তোমাদের মাথায় অবশ্যই রাখতে হবে, সেটা হচ্ছে সূচকেরও ভিত্তি যা লগের ভিত্তিও ওই একই। তো দেখো, এখানে সূচকের ভিত্তি হচ্ছে 3 এবং এখানে আমরা লিখেছি লগের ভিত্তিও 3। এবার পরবর্তী কলামে চলে আসি। সূচক 7 128-এর 2 ভিত্তিক লগ। তো আমরা এইভাবে লিখতে পারি 7 ইকুয়াল লগ ভিত্তিটা কত সূচকের 2 আর মূল সংখ্যা কত 128, তাহলে এখানে আমরা দিয়ে দেবো 128 মাইনাস 3, এটা হচ্ছে সূচক, মাইনাস 3 সূচক সমান, এটাকে আমরা প্রকাশ করতে পারি লগের ভাষায় লগ ভিত্তিটা কত 2 আর মূল সংখ্যা কত 1/8, 1/8। এটা হচ্ছে লগের মাধ্যমে প্রকাশ। এবার আমরা এই কলামে আসি, দেখো এখানে হচ্ছে আমাদের সূচক কত 1/2, 1/2 সূচক হলো √5-এর লগ ভিত্তিক অর্থাৎ 5 ভিত্তিক √5। এখানে মূল সংখ্যা হচ্ছে কত √5। অর্থাৎ এটাকে তুমি এভাবে পড়তে পারো যে সূচক হলো √5-এর লগ ভিত্তিক 5। এরপর -2, এটা হচ্ছে সূচক, -1/2 সমান লগ ভিত্তিটা কত 3, সূচকের ভিত্তি হচ্ছে 3, তাই আমরা এখানে লগের ভিত্তিও 3 দিলাম। আর মূল সংখ্যা কত হচ্ছে 1/√3। আচ্ছা, 10-এর উপর স্কোয়ার সমান হচ্ছে কত 100, তো মূল সংখ্যা হচ্ছে কত 100, আর উপরে যে পাওয়ার 2 আছে সেটা হচ্ছে সূচক, আর 10 হচ্ছে কি ভিত্তি। তাহলে 2 হলো লগ 10 ভিত্তিক 100, তার মানে 100 এর ভিত্তি হচ্ছে কত 10, আর হচ্ছে সূচক হচ্ছে কত 2। এরপরে লাস্টে যেই সংখ্যাটি দেওয়া আছে সেটা হচ্ছে 5, সূচক হিসেবে আছে 5, তো 5 বা সূচক 5 হলো লগ 10 ভিত্তিক কত আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ, 1 লক্ষ। তার মানে এখানে আমরা এভাবে বলতে পারি যে সূচক 5 হলো 1 লক্ষ এর 10 ভিত্তিক লগ। তো আশা করি তোমরা সূচকের সম্পর্ক থেকে লগের মাধ্যমে প্রকাশ বুঝতে পেরেছ। এবার লগের সম্পর্ক থেকে সূচকের মাধ্যমে প্রকাশ করব। এখানে দেখো 3 হচ্ছে কি সূচক, আর লগ 2টা হচ্ছে ভিত্তি, আর মূল সংখ্যা হচ্ছে কত 8। তার মানে মূল সংখ্যা 8কে, এই 8কে ভাঙানো হয়েছে কি দ্বারা, ভিত্তির উপর এ পাওয়ার বা সূচক 3টা বসিয়ে দেওয়া হয়েছে। তো ভিত্তির উপর যদি ভিত্তি 2, 2 এর উপর যদি পাওয়ার 3 থাকে, 2 এর উপর পাওয়ার 3 থাকা মানে আমরা এখানে বুঝবো যে 2 হচ্ছে তিনবার গুণ অবস্থায় আছে। তো 2 যদি তিনবার গুণ অবস্থায় থাকে তাহলে 2 দ্বারা 2কে তিনবার গুণ করতে হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তার মানে আমরা পেয়ে যাই কত? 8। তাহলে 2 এর উপর কিউব থাকা মানে 8, তার মানে এখানে 8ও আছে, এখানেও 8 আছে। এটা হচ্ছে সূচকের সম্পর্ক। তো লক্ষ্য করি পরবর্তী স্টেপে ভিত্তিটা কত? ভিত্তি হচ্ছে 2, লগের ভিত্তি কত? 2, তাহলে সূচকের ভিত্তিও আমাদের 2 তৈরি করতে হবে। এরপর সূচক কত আছে? 6, এখানে 6 বসিয়ে দেব, সমান মূল সংখ্যা কত? 64, এখানে 64 বসিয়ে দিই। আচ্ছা, তারপরেরটা দেখি, পরেরটাতে আছে লগের ভিত্তি কত? 3, তাহলে ভিত্তিটা আগে 3 লিখে নিই, নেওয়ার পর সূচক কত? 3, 3 সমান মূল সংখ্যা কত? 27, তাহলে এখানে 27। তো হয়তো বলতে পারো যে 3 এর উপর কিউব থাকলে 27 কি হয়? হ্যাঁ, অবশ্যই হয়। 3 দ্বারা 3কে তাহলে তিনবার গুণ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব 3 তিরিকে 9, 3 নং 27। তো দেখো এখানে মূল সংখ্যা হচ্ছে 27-এর 3 ভিত্তিক লগ, তার মানে মূল সংখ্যা যদি 27 হয় তো 3 এর উপর আমরা সূচক যদি 3 বসাই তাহলে পেয়ে যাব কত? 27। আশা করি বুঝতে পারতেছ। এরপরে লগ 10 ভিত্তিক 1 লক্ষ, তার মানে 1 লক্ষের ভিত্তি হচ্ছে কত? 10, আর তার উপর পাওয়ার 4 করতে হবে। তাহলে আমরা প্রথমেই লগের ভিত্তিটা সূচকের ভিত্তি নিয়ে নিই 10, 10-এর উপর কত করব? সূচক আমরা 4 বসিয়ে দেব, যে মূল সংখ্যাটা সমান মূল সংখ্যা হচ্ছে 1 লক্ষ। আচ্ছা, তারপরে দেখি আমরা লগ 2 ভিত্তিক 1/60, তার মানে সূচক -4টা হলো 1/16 এর 2 ভিত্তিক লগ। তাহলে এখানে কি করতে হবে? ভিত্তিটা আগে লিখতে হবে 2, আর তার উপর সূচক কত? -4 সমান 1/60। এরপরে লগ 2 ভিত্তিক √2, তার মানে লগের ভিত্তিটা কত? 2, ভিত্তিটা লিখে দাও, আর এখানে কত সূচক কত? 1/2, এখানে আমরা সূচকটা বসিয়ে দেব 1/2 সমান √2, অর্থাৎ মূল সংখ্যা যেহেতু √2 সেহেতু আমরা মূল সংখ্যাটা সমান দিয়ে দেব। এরপরে দেখি আমরা লগ 10 ভিত্তিক 1000, তার মানে এখানে আমাদের 1000-এর ভিত্তিটা হচ্ছে কত? 10, আর তার উপর কি করবো আমরা, এই সূচক হচ্ছে 3, তো 10-এর উপর যদি পাওয়ার 3 করো তাহলে তুমি পেয়ে যাবে কত? 1000। তো সূচক লগের ভিত্তিও যা সূচকের ভিত্তিও তাই, তাহলে সূচকের ভিত্তিটা আমরা শুরুতে লিখে নিই 10, আর তার উপরে বসিয়ে দেবো কি সূচক 3, তাহলে সমান পাবো কত? মূল সংখ্যা, অর্থাৎ 1000 পাবো। এরপরে দেখো 2 হচ্ছে কি সূচক, আর লগের ভিত্তিটা হচ্ছে কত? বি, আর মূল সংখ্যা কত? ওয়াই। তাহলে এখানে ভিত্তিটা আগে লিখতে পারি, ভিত্তি বি আর সূচকটা কত? ভিত্তির উপর বসে যাবে সূচক টি সমান মূল সংখ্যা, মূল সংখ্যাটা কত আছে? ওয়াই, তাহলে এখানে ওয়াই বসিয়ে দেবো। তো এটাই হচ্ছে আমাদের লগের সম্পর্ক থেকে সূচকের সম্পর্কের মাধ্যমে প্রকাশ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 62 পৃষ্ঠার মাথা খাটাও এর জোড়ায় কাজটি বুঝতে পেরেছো। আর যদি এই ছকটি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।